Pratik Sen সোনামণি সাহার প্রেমে মুগ্ধ, কবে বিয়ে করছে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মঙ্গলবার Pratik Sen তার ইনস্টাগ্রাম স্টোরিতে সোনা সাহাকে পাশে নিয়ে তোলা একটি ছবি পোস্ট করেছেন। ছবিটি পোস্ট করে ক্যাপশনে তেমন কিছুই না লিখলেও তাদের সাজ দেখে বোঝা যাচ্ছে তারা খুব ভালো রয়েছে। শাড়িতেই ছবিতে দেখা গিয়েছে সোনা সাহাকে, সঙ্গে আকাশি রঙের স্লিভলেস ব্লাউজ পরেছিলেন অভিনেত্রী। অভিনেত্রীকে ভীষণ সুন্দরী লাগছিল, বোঝাই যাচ্ছে প্রতীক তার প্রেমে মুগ্ধ। তবে খুব শীঘ্রই তারা বিয়ে করবে। সূত্রের খবর এ মাসেই তারা বিয়ে করছে।
খুব তাড়াতাড়ি অফিসিয়ালভাবে তারা তাদের বিয়ের খবর জানাবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে ধন্যবাদ।